আমি রিঙ্কি, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আহ আজকে একটু যাব বেরু বেরু করতে, কোথায় যাব চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। ওইদিকে রিপন, রিপন হাই করে দাও, দাঁড়াও তোমাদের দেখাই, হাই করে দাও।
চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর এইদিকে দেখো রিভান, রিভান হচ্ছে থাকবে ওর দিদুনের কাছে, আর আমরা যাব, রিভানকে নিয়ে যাওয়া সম্ভব না, অনেকটাই দূর। তো চলো দেখতে থাকো। আর এই যে মিমিকে দেখো, মিমি, আমরা ওই বাড়ি থেকে এই বাড়ি এসছি, আহ রিভানকে দিয়ে গেলাম, আবার যাওয়ার সময় নিয়ে যাবো। চলো দেখতে থাকো। কিন্তু আমরা ঠিক করে উঠতে পারিনি কোথায় যাব, তো রাস্তায় তো বেরিয়ে পড়েছি, কোথায় যাই দেখা যাক। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে, একটু স্কিপ করো না কিন্তু। চলো। তো আসার সময় হচ্ছে আহ রিভান বাইরে ছিল, মায়ের সঙ্গে একটু ঘুরছিল। তো যত বড় হচ্ছে তত মানে কি বলবো, এখন একটু বায়নাও ধরছে। ছোটবেলায় আগে থাকতো মায়ের কাছে, আজকে দেখি আসার সময় একটু কান্না, মানে কান্নাকাটি না, আসার জন্য বায়না করছিল। যাই হোক, ওকে আমি বললাম যে দাঁড়াও বাবা, আমরা দোকান দিয়ে আসছি, তোমার জন্য আইসক্রিম কিনে নিয়ে আসছি। তো ও আইসক্রিম খেতে ভালোবাসে, সেইটাই বললাম যে আইসক্রিম কিনে নিয়ে আসছি। দেখো আমরা মেন রোডে উঠে গেছি, এখনো কিন্তু আমরা জানি না কোথায় যাব। প্রথমে ভেবেছিলাম আমরা ব্যারাকপুর মঙ্গল পান্ডে ঘাটে যাব, অনেকদিন দুজনের কোথাও বেরোনো হয় না, তো ভাবলাম যে আজকে একটু ঘুরে আসি, ওয়েদারটাও বেশ ভালো। তো তারপরে রিপন আবার হঠাৎ করে বললো যে না, ব্যারাকপুরে যাব না, আহ নৈহাটি চলো, বড় মায়ের কাছে পুজো দিয়ে আসি। তো আমিও ভাবলাম যে হ্যাঁ, রিভানের নামেও পুজো দেওয়ার বাকি ছিল, একটা রিভানের মানসিক ছিল, তো সেই জন্য আমিও বললাম যে চলো তাহলে যাওয়া যাক। তো আমরা এখন যাচ্ছি নৈহাটি বড়মার কাছে। সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা পুজোটা বেশ আরতিও হবে, ভালোও লাগবে। তো মানে এক এক জায়গায় যাওয়ার কথা ছিল, দিয়ে আবার আরেক জায়গায়, তো বেশ ভালোই হলো। আমি শুনেছি যে বড়মার না ডাকলে যাওয়া যায় না, তো হুটহাট দেখো কোনো ডিসিশন ছাড়াই আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। তাও আবার রিভানের নামে একটা মানসিক ছিল, সেইটাই। কোথায় বলো তো, এটা সোদপুর। আর এই সোদপুর ঢুকতে না ঢুকতে এত পরিমাণে জ্যাম, মানে কি বলবো। ওফ, দেখো বাঙালিদের কিন্তু বারো মাসে যে তেরো পার্বণ সেটা বোঝাই যায়। দেখেছো ভিড়ভাট্টা দেখেছো? মানে মানুষের আর শপিং করা শেষ হয় না, এত পরিমাণে শপিং করে সব, মানে কি আর বলবো। আর একটা কথা বলি, আজকে নাকি অমাবস্যা, তো সেই জন্য রিপন বললো যে চলো তাহলে আজকে পুজোটা দেওয়া যাক। আর মনে হচ্ছে খুব ভিড়ও হবে, আজকে শনিবার, আর শনিবারে এমনিতেও নৈহাটিতে প্রচন্ড প্রচন্ড পরিমাণে ভিড় হয়, আর তার উপরে যদি অমাবস্যা হয়, অমাবস্যা আছে কি নেই সেটা আমি জানি না, রিপন বললো। তো দেখা যাক কতদূর কি হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, আমি কিন্তু কথা বলতে বলতে প্রায় ঘোলা পেরিয়ে গেছি, এখনো অনেকটাই রাস্তা। যাওয়ার সময় বেশ ভালো লাগে, কিন্তু আসার সময় প্রচন্ড টায়ার্ড লাগছে। তো চলো।
যেহেতু হাই রোড, আর এই হাই রোডে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে চারিদিকে ফাঁকা তো, আর হাওয়াটাও বেশ জোরেই দিচ্ছে, যেই কারণে আমি আর ভয়েসটা কন্টিনিউ করতে পারিনি, সেই জন্য আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। আর যেতে যেতে দেখো এত সুন্দর একটা ওয়েদার আর এত সুন্দর একটা পরিবেশ, মানে কি বলবো, এইটা পুরোটাই খাল। আমি মানে কি বলবো তোমাদের সঙ্গে, আমার খুব ভালো লাগলো বলে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর দেখো প্রায় সন্ধে নেমেই গেছে, মানে পুরো অন্ধকার অন্ধকার হয়ে এসছে। আর আমরা দেখো এখন প্রায় কাছাকাছি, মানে এই জায়গাটা কোথায় বলো তো, শ্যামনগর, যে শ্যামনগর কালীবাড়ি, ওই জায়গাটা। তারপরে না আর আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, একেবারে মন্দিরের সামনে এসেই তোমাদের দেখালাম। আর দেখো আজকে যেহেতু অমাবস্যা তোমাদের বলেছিলাম, আর প্যান্ডেল ট্যান্ডেলও হয়েছে, আজকে না সেরকমভাবে ভিড়ও ছিল না। ভিড়টা মনে হয় পরের দিন সকাল থেকে হবে, যেহেতু অমাবস্যা, আর এখন সেরকম ভিড় নেই। আর বড় মার কাছে পুজো দিতে গেলে না খুব শান্তি লাগে, কেন জানি না। আর এখানে পুজোটা এত সুন্দরভাবে দেয় পুরোহিতরা, মানে কি বলবো, বেশ ভালোই লাগে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো। আজকে কিন্তু সেরকম ভিড় টিড় ছিল না।
ভিডিওটা এইটুকুই, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।